আসসালামু আলাইকুম। আজকে দুইটা সহজ খাজার রেসিপি নিয়ে আসলাম। একটা হলো খাজা আর একটা হলো গজা। একই উপকরণে খুবই সহজে দুইটা রেসিপি দেখাবো। তো আমি এখানে 1.5 কাপ আটা, ময়দা যে কোনো একটা নিলেই হবে। আমি প্যাকেট আটা নিয়ে নিয়েছি এবং এক টেবিল চামচ ঘি এবং এক টেবিল চামচ সাদা তেল অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে একটা মিশ্রণ করে নিতে হবে। মানে মিশ্রণটা জাস্ট এরকম হওয়া পর্যন্ত একটু ভালো করে মাখাই নিলে ডোটা অনেক সফট এবং নরম হবে এবং অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানাতে হবে। তো এরকম একটা সফট do হবে। তো এই ডোটা আমি পাশে রেস্টের জন্য 5 মিনিট রেখে দেবো। তো এখানে এই সময়ের ভিতরে আমি চিনিটা শিরা করে নেব। চিনি জাল করতে করতে আমার ডোটাও সফট হয়ে যাবে। তো আমি কিন্তু চিনিতে 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে শিরা করে নিয়েছি। তো আমার এই ডোটা আমি কিন্তু দুই ভাগ করে, যে এক ভাগ আমি খাজার জন্য পাতলা করে রুটি বেলে নেব এবং পাতলা রুটি বেলে এর উপরে কর্নফ্লাওয়ার এবং ঘি বা তেল যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এইভাবে সম্পূর্ণ রুটিটা কভার করে দেব। দেওয়ার পরে এভাবে গোল করে ঘুরিয়ে জাস্ট আমরা কেটে নেব। এদিকে কিন্তু আমাদের শিরাও হয়ে গেছে। তো শিরা এই যে দুইটার একটার থাকবে, তখন বোঝা যাবে যে শিরাটা আমাদের একদম পারফেক্ট রেডি। তো এটা আমরা যথারীতি তেলে ভাজবো। আমি কিন্তু খুব কম তেলের ভিতরেই ভাজছি, কারণ একটাই, অতিরিক্ত ভাজা তেল আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর যথাসম্ভব তেলটা ব্যবহার না করাই ভালো একবারের পর। এরপর আমার যে আটাটুক ছিল এটুক দিয়ে আমি গজা বানাই নিলাম। এদিকে এই যে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই যে এখন শিরার ভিতরে জাস্ট দিয়ে তুলে ফেললেই হয়ে যাবে। এই ফাঁকে আমি কিন্তু গজাগুলো রেডি করে নিয়েছি, যাতে গজাগুলো আমি ভাজতে পারি। তো গজাগুলো আমি একদম লাল লাল করে একদম মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, যেহেতু অবশিষ্ট শিরার ভিতরে দিয়ে জাস্ট একটু জাল করে শিরাটা একদম শুকায় নিলেই হয়ে যাবে গজা। তো এই যে খাজা রেডি। খাজার উপরে একটু বাদাম ছড়িয়ে দিলাম, বাদাম কুচি। আর খেতে কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে, দেখতে ভালো হয়নি, এই যে মচমচে এবং ক্রিস্পি হয়েছে। তো খাজা তো রেডি এবং গজাও দুইটাই মানে পারফেক্ট হয়েছে, যেহেতু ঘি অ্যাড করা, ঘির একটা ফ্লেভার আছে। তো বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।